মহার্ঘ ভাতার নথিতে প্রধান উপদেষ্টার স্বাক্ষর। আজকের এই ভিডিওতে আমরা মহার্ঘ ভাতার সর্বশেষ A to Z latest তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করতে চলেছি। ভিডিওটি সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। মহার্ঘ ভাতা প্রজ্ঞাপনের তারিখ ইতিমধ্যে নির্ধারণ হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আমরা A to Z তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং তার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে নতুন দর্শক এবং এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ হলে তার নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে। তো এখানে মহার্ঘ ভাতার দিন তারিখ অলরেডি চূড়ান্ত করা হয়েছে এবং এটি কবে আজকের এই ভিডিওতে আমরা সর্বশেষ আপনাদেরকে জানাতে চলেছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং এখানে দেখতে পাচ্ছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এ বিষয়ে নতুন করে বিবৃতি প্রদান করেছেন। আজকের এই ভিডিওতে থাকছে A to Z সকল তথ্য। ঈদের টানা ছুটিতে অর্থনীতি স্থবিরতায় পড়বে না বলেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। The daily Ittefaq পত্রিকায় প্রকাশিত। তিনি এখানে যে তথ্যটি প্রদান করেছেন, বেসিক্যালি এখানেই কিন্তু মহার্ঘ ভাতার বিষয়ে A to Z তথ্য রয়েছে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি কিন্তু আমরা জানতে পেরেছি তিনি থাইল্যান্ড সফরে গিয়েছেন এবং এখান থেকে এসে আগামী 15 এপ্রিলের আগেই কিন্তু তিনি প্রধান উপদেষ্টার কার্যালয়ে অর্থ উপদেষ্টার সঙ্গে একান্তে বৈঠক করবেন এবং এই বৈঠকের ফলশ্রুতিতে আমরা জানতে পারবো মহার্ঘ ভাতা কবে প্রদান করা হবে। তবে আনুমানিক আমরা বেশ কিছু সোর্স থেকে যে তথ্যটি পেয়েছি সেটি হলো 15 এপ্রিল, অর্থাৎ পহেলা বৈশাখের পরে পহেলা বৈশাখ ধরা হয়েছে বা পহেলা বৈশাখ 14 এপ্রিল 2025 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। যেহেতু 14 এপ্রিল 2025 তারিখে পহেলা বৈশাখ, তাই 14 তারিখের পরবর্তী অর্থাৎ 15 তারিখ সকালে মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন জারি করা হতে পারে, এমন তথ্য জানানো হচ্ছে অর্থ উপদেষ্টা বা অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে। আজকের এই ভিডিওতে আমরা সর্বোচ্চ প্রকাশিত তথ্য নিয়ে আলোচনা করব এবং মহার্ঘ ভাতার A to Z তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। এবং এখানে আমরা পূর্বে যে তথ্যটি জানতে পেরেছিলাম সেটি হলো মহার্ঘ ভাতার জন্য ৭,৫০০ কোটি টাকা বরাদ্দ রেখেছে অন্তর্বর্তী সরকার। তবে এবার মহার্ঘ ভাতার বাজেট আরও কিছু বাড়ানো হয়েছে এবং এখানে যে মহার্ঘ ভাতা প্রদান করা হচ্ছে সেখানে যেটি বলা হয়েছে যে 10, 15 এবং সর্বোচ্চ 25% হারেই কিন্তু মহার্ঘ ভাতা কার্যকর হচ্ছে। তো আগামী 15 এপ্রিল 2025 তারিখ সকালেই কিন্তু মহার্ঘ ভাতা প্রদান করা হচ্ছে এবং এর প্রজ্ঞাপন জারি হচ্ছে। এবং সর্বশেষ পাওয়া আপডেট জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য বিনীত অনুরোধ করব। অবশ্যই আপনারা সকলে যারা নতুন দর্শক রয়েছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমরা যে কোনো গুরুত্বপূর্ণ নিউজ পাওয়া মাত্র আপনাদের সঙ্গে সেটি শেয়ার করার চেষ্টা করব। ধন্যবাদ। তো আপনারা 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, 15 তারিখ সকালে মহার্ঘ ভাতা প্রজ্ঞাপন জারি হবে। ধন্যবাদ।